আজকে ভালো ব্যবহার নিয়ে কথা বলবো। আমরা ভালো ব্যবহার করব। আমার সামনে যার সাথে দেখা হোক তার সঙ্গে ভালো ব্যবহার করব। তো আমি 2 দিন আগে ঢাকা থেকে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, একটি বাসে উঠি, লোকাল বাসে। হ্যাঁ, গাজীপুর বাইপাস থেকে চান্দরা যাওয়ার একটি গাড়ি, চান্দরা থেকে ডাইরেক্ট আমাদের ভেড়ামারা কুষ্টিয়ার গাড়ি পাওয়া যায়। তো চান্দরাতে যাওয়ার জন্য একটি বাসে উঠলাম। একটি লোক কিছুক্ষণ গাড়িতে বসেছিল, থাকার পরে তো ড্রাইভার যখন গাড়ি ছাড়লো না, তো অনেক দুর্ব্যবহার করলো ওই লোকটি। আমার বলার ভাষা নেই, এত পরিমাণ খারাপ আচরণ করছে ওই ড্রাইভারের সঙ্গে। তো আমার মনে হলো সে এমপি মিনিস্টারের চাইতে অনেক ভিআইপি কোনো এক লোক হবে। তা আমার প্রশ্ন হচ্ছে এটা যে, যদি এত ভিআইপি লোক হও তুমি, তাহলে তোমার তো পাবলিক বাসে যাওয়ার দরকার নেই। তোমার তো কোনো পাবলিক বাসে যাওয়ার দরকার নেই। তোমার মতো মানুষ পাবলিক বাসে কেন যাবে? তুমি অন্য কোনো বাসে প্রাইভেট কার ভাড়া করে তুমি চলে যাও, তুমি কেন পাবলিক বাসে যাবা? আমার প্রশ্ন জাতির কাছে। তো তিনি যে আচরণ ওই লোকটির সঙ্গে করেছে, আমার ওই সময় মন বলছিল যে আমার যদি ক্ষমতা থাকতো, পাওয়ার থাকতো, তাহলে সঙ্গে সঙ্গে ওই লোককে আমি কিছু একটা বলতাম। তো সবাই, বাসের যত প্যাসেঞ্জার ছিল সবাই হতভম্ব হয়ে গেছে। এত পরিমাণ মিসবিহেভ, এত পরিমাণ খারাপ ব্যবহার করেছে, বলার ভাষা নেই। কিভাবে করতে পারে একজন মানুষ আরেকজন মানুষের সাথে এত এত খারাপ আচরণ? তো আমরা সব সময় চাইবো, আমরা চলার পথে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক ধরনের, অনেক টাইপের, অনেক ধরনের মানুষের সঙ্গে দেখা হবে। তা আমরা চাইবো না কখনোই আরেকজনের সাথে খারাপ আচরণ করার জন্য। আমরা সবসময় নিজেকে ভালো আচরণ অন্যের সামনে দেখাবো। আমি নিজে যেমন বাসাতে নিজে একা একা যেমন ভালো ব্যবহার করি, ভালো থাকি নিজে বাসাতে, এবং যখনই যেখানে যাই সবসময় আমরা ভালো আচরণ করার চেষ্টা করব। এক কথায় আমার মধ্যে কোনো হিংসা রাখা যাবে না। আর আল্লাহ পাক তো বলেছে, হিংসা যার মধ্যে এক চুল পরিমাণ, এক বিন্দু পরিমাণ হিংসা থাকবে, সে জান্নাতে যাবে না। হিংসা মানুষকে সমস্ত আমলকে ধ্বংস করে দেয়। তাই আমরা চেষ্টা করব আমার ভিতরে যত হিংসা আছে, পাপ আছে, যত অন্যায়, যত কিছুই আমাদের ভিতরে থাক না কেন, আমরা সবসময় চেষ্টা করব এগুলো আমাদের মাথা থেকে ঝেড়ে ফেলে দেওয়ার জন্য। তাহলে কিন্তু আমরা এখান থেকে সফলতা অর্জন করব। তাই আমরা সবাই চেষ্টা করব, সবাই চেষ্টা করব। আমি ওই দিনকে যে বাস, ওই প্যাসেঞ্জার যত খারাপ আচরণ করেছে, এই টাইপের যারা আচরণ করবে, আমরা সবাই তাকে প্রতিহত, যাদের সামর্থ্য আছে, শক্তি আছে, প্রতিহত করার চেষ্টা করব। তাই আমরা সবাই চেষ্টা করব চলার পথে যত অন্যায়, যত কিছু থাক না কেন, আমরা সুন্দরভাবে মেনটেন করার চেষ্টা করব আমরা, আর সবার সঙ্গে ভালো আচরণ করব, তাহলে কিন্তু আমরা সফলতা অর্জন করব। যেমন ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করতেছি, এখানে আমরা সুন্দরভাবে কাজ করব, একে অপরের সাথে মিল মহব্বত রেখে এখানে কাজ করব, কখনো কারোর প্রতি হিংসা করব না। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।